আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার বাসায় কি এমন বাচ্চা বুড়ো আছে যারা ঢেঁড়স খেতে চায় না? কোনো সমস্যা নেই, আজকে থেকে খাবে, কারণ সব সমস্যার সমাধান আছে Khujista's Unique Creation-এ। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে একটি কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে একটু বড় করে কেটে রাখা ঢেঁড়স, এর মধ্যে কিছুটা মরিচের গুঁড়ো, কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা লবণ আর সামান্য কিছুটা বেসন দিয়ে হালকা মাখিয়ে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। বলে রাখছি, এই রেসিপিটা যেহেতু আমার এক্সপেরিমেন্ট রেসিপি ছিল, বাট এটা এমনভাবে পাশ করেছে যে আর কি বলবো। আসলে আমি কিন্তু ছোটোবেলা থেকে একদমই ঢেঁড়স পছন্দ করতাম না, কিন্তু আমার আম্মু কেন জানি না যে এমনভাবে আমাকে রান্না করে দিল না। এইভাবে রান্না করে দিলে আমি অবশ্যই খেতাম। আর আপনারা কিন্তু এই ভুল করতে যাবেন না, অবশ্যই ট্রাই করবেন বাসায়। তো দেখতে পেলে এখানে যেই তেলটার মধ্যে আমি ঢেঁড়সটাকে ভেজে নিয়েছিলাম, সেই অবশিষ্ট তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিলাম, একটুখানি লবণ দিয়ে। এর সাথে কিন্তু কিছুটা ফালি করে রাখা কাঁচামরিচও দিয়েছি, আর সাথে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো আর সাথে আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। হলুদটা প্রথমেই দিতে হয় তেলের মধ্যে, তাহলে কালারটা কিন্তু ভালো আসে। তো তারপরে কিন্তু আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর পানিটা দেওয়ার পর কিন্তু এর মধ্যে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে আমি হালকা হাতে নাড়িয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মশলাটা খুবই ভালো মতো কষাতে হবে, কারণ এই রেসিপিটার মূল মন্ত্রই কিন্তু হচ্ছে মশলাটা। মশলাটা যদি ভালো হয় রেসিপিটা এমনিতেই অনেক ভালো হবে। তো আমি খুব ভালো মতো কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে একটু একটু যখন তেল ছেড়ে দিবে, আমি উপর থেকে কিছুটা মানে যেটা মাংসের মশলা হয় সে একটু মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে দেখা যায় যে জায়ফল, জয়ত্রী বা জিরে গুঁড়া অনেক কিছু দিতে পারেন। তো আমি এত কিছু দিইনি, এখানে জাস্ট আমি মাংসের মশলা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে সব কিছু থাকে। তো পরিমাণ মতো একটু সস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টমেটো অ্যাভেলেবেল থাকে আপনারা অবশ্যই টমেটোটাকে পিউরি করে দিতে পারেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হবে। তারপর আমি একটা প্রধান জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে এখানে চীনা বাদামের বাটা দিয়েছি। অনেকেই কমপ্লেন করে থাকে যে চীনা বাদাম দিলে তরকারিতে একটা স্মেল থেকে যায়। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বাদামটাকে ব্লেন্ড করার আগে অবশ্যই একটুখানি হালকা তেলে নেবেন, তাতে করে সেই কাঁচা গন্ধটা চলে যাবে। আর এখানে আমি খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একদম মানে অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে হয়তো মানে মশলাটা ধরে যেতে পারে। আর তারপরে কিন্তু আমি ভেজে রাখা যে ঢ্যাঁড়সগুলো ছিল ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। তো এটা যখন রান্না করছিলাম, আমার যে সহকারী আছে সানজিদা, ও বলছিল ওর কাছে নাকি দেখতে রোস্টের মতো লাগছিল। তো দেখতে থাকেন যে ও খেয়ে কি বলে, সেই রিভিউটাও অবশ্যই দেখে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর এই তো উপর থেকে আমি মানে পরিমাণ মতো একটুখানি দুধ দিয়ে দিলাম। তো এখানে আপনারা চাইলে মানে লিকুইড দুধ অথবা পাউডার মিল্কও কিন্তু দিতে পারেন। তো আমি আজকে পাউডার মিল্ক মিক্স করে দিয়েছি পানির সাথে। এই তো ভালো একটা বলক চলে এসেছে। আর আমি এটাকে আরও একটু রান্না করব যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা আমার মন মতো হচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক।
Just look at this, মানে কি বলবো আর, মানে এখনও আমার জিভে জল চলে আসছে যে এত দারুণ একটা রেসিপি। দেখুন সানজিদা কি বলে।
কেমন লাগতেছে টেস্টটা?
রোস্টের মতো লাগতেছে।
রোস্টের মতো লাগতেছে।
হ্যাঁ।
এটা কি রান্না করছি তাহলে বলো তো?
ভেন্ডি।
কিন্তু এটাকেই রোস্টের মতো লাগতেছে।
হ্যাঁ।
তো ও কিন্তু এটা নাম রোস্টই দিয়েছে, ভেন্ডির রোস্ট। তো যাই হোক যাই নাম হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এটাই সবচাইতে বড় কথা।